নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। এতদিন আমি আপনাদের পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার কয়েনের কথা বলে এসেছি এবং এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকায় যে কয়েনগুলো চিটিংবাজরা দাম বলে সেগুলোর বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াবার পরামর্শ দিয়েছি এবং তাদের সাথে কোনোভাবেই যাতে আপনারা যোগাযোগ না করেন এবং টাকা পয়সা দিয়ে নাম রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ বা ইত্যাদি যাতে না করেন সেগুলো বিষয়ে আমি আপনাদের সতর্ক করি এবং আগামী দিনও করব। তার কারণ এগুলো সব ফেক এবং বহু চিটিংবাজ এইভাবে মানে যে কয়েনগুলো দশ টাকায় বিক্রি হবে না তার দাম লক্ষ লক্ষ টাকা বলে আপনাদের প্রলোভিত করে। আপনাদের মধ্যে অনেকেই আছেন সেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে ইতিমধ্যে অনেক টাকা খুইয়েছেন, এমন কমেন্টস বা মেসেজ বা ফোন আমার কাছে আসে। তো সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তার কারণ এই ফ্রডদের বিরুদ্ধে আমরা যদি সচেতন না হই তাহলে আমাদের টাকা এইভাবেই নষ্ট হবে। আর আইনগতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সত্যিই খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, অত্যন্ত সাধারণ ঘষা মাজা কয়েন, ড্যামেজ কয়েন যেগুলো আদতে বিক্রি হবে না সেই সব কয়েনের দাম যদি লক্ষ লক্ষ টাকা বলে কখনোই সেটা আপনারা মানবেন না। তবে হ্যাঁ, এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার কয়েন আছে এবং সেই কয়েন আজ আমি একটা আপনাদের দেখাবো। এই কয়েনটা ভালো করে দেখবেন। প্রথম কথা, কয়েন চিনতে গেলে প্রথমে আপনাকে মিন্ট মার্কটা জানতে হবে। ভারতবর্ষের চারটে মিন্ট আছে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। চারটে মিন্টেই কয়েন ছাপা হয়। আর চারটে মিন্টের যে কয়েন আমরা দেখে থাকি তার মিন্ট মার্কগুলো আলাদা আলাদা হয়। আমি ছবিতে আপনাদের মিন্ট মার্কটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নিন কোন মিন্টের কোন মিন্ট মার্ক। যেমন Kolkata mint no mint mark, কোনো রকম মিন্ট মার্ক নেই। Bombay mint diamond mint mark. কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো স্পেশাল কয়েনের ক্ষেত্রে এম মিন্ট মার্ক দিয়েও ছাপা হয়। আবার কখনো সখনো এমন কিছু কয়েন দেখা গেছে যেগুলোতে নো মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েন বলে আমরা জানি। তো সেগুলোকে জানতে হবে, শিখতে হবে। এবার হচ্ছে Hyderabad mint mark. Hyderabad mint mark হচ্ছে স্টার, স্টার মিন্ট মার্ক হচ্ছে হায়দ্রাবাদ, তারা ছটার মতো দেখতে হায়দ্রাবাদ মিন্ট মার্ক। এক্ষেত্রেও বিশেষ বিশেষ কিছু কয়েনে মিন্ট মার্ক থাকে না, তবে সেটা কলকাতা মিন্টের কয়েন নয়, সেটা হায়দ্রাবাদ মিন্টের নো মিন্ট মার্ক কয়েন বলে বাজারে বিক্রি হয় এবং সেটা কোনো ভুল নয়, সেটা সঠিক। এরপর হচ্ছে Noida mint. Noida mint mark হচ্ছে ডট, অর্থাৎ রসগোল্লার হাফ কাটলে যেমন হয় একটা ওভাল টাইপের ডট, ডট শেপের মিন্ট মার্ক হচ্ছে Noida mint mark. Noida mint মার্কের ক্ষেত্রে কিছু কিছু কয়েনের ক্ষেত্রে ছোট মিন্ট মার্ক হয় ডট, আর কিছু কিছু ক্ষেত্রে বড় মিন্ট মার্কও ডট হয়। তো আমি এই যে মিন্ট মার্কগুলো বললাম এবং দেখালাম, এগুলো আপনারা ভালো করে মনে রাখবেন। তো আমি আজকে যে কয়েনটি আপনাদের দেখাবো সেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন, অত্যন্ত রেয়ার কয়েন। এই কয়েনটা ভারতবর্ষের তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ। বোম্বে আর কলকাতার যে কয়েন সেটা হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির, আর হায়দ্রাবাদ মিন্টের যে কয়েন সেটা হচ্ছে এক্সট্রা রেয়ার ক্যাটাগরির, অর্থাৎ সেটা পাওয়া খুব মুশকিল, কিন্তু মার্কেটে এসছে, সেটা পাওয়া যায়। সে কয়েন আমার কাছেও আছে, আমি সেই কয়েনটা আপনাদের দেখাবো। আমি এখন যে কয়েনটা আপনাদের দেখাচ্ছি সেটা হায়দ্রাবাদ মিন্টের international youth year coin, copper নিকেলের কয়েন। এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম, ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটা আপনারা দেখুন ভালো করে, সামনে এবং পিছন দিকে। এবার দেখুন, আমি মিন্ট মার্কটা আপনাদের দেখাচ্ছি। উনিশশো পঁচাশি সাল লেখা আছে, ঠিক তার নিচে দেখুন স্টার মিন্ট মার্ক। ঠিক এই মিন্ট মার্কটা ইন্টারন্যাশনাল ইউথ ইয়ারের কয়েনে যদি থাকে তাহলে এই কয়েনের দাম কত হতে পারে আমি আপনাদের বলছি। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা একটা আন্দাজ মাত্র। কয়েনেজ বইতে কী দাম দেওয়া আছে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েনের, তা হলো পনেরো হাজার থেকে নব্বই হাজার টাকা। কয়েনেজ বইতে এই কয়েনের দাম দেওয়া আছে। তো বন্ধু, পনেরো হাজার থেকে নব্বই হাজার নয়, ঠিক আমি যে কন্ডিশনের কয়েনটা আপনাদের দেখাচ্ছি, যদি এই কন্ডিশনের কয়েন আপনাদের কাছে থাকে তাহলে এর কত দাম হতে পারে জানেন? কারণ এটা একদম জেম ইউএনসি কন্ডিশনের কয়েন। লাইনটা ভালো করে দেখুন, ন্যাশনাল ইউথ ইয়ার কয়েন যদি আপনাদের কাছে থাকে সেটা বার করে দেখুন, এর লায়ন কোনোদিনই অত্যন্ত স্পষ্ট হয় না।
আর নিচে যেখানে চক্র দেয়া থাকে সেই জায়গাটা ঘষা হয়, মানে বোঝা যায় না। তো এই কয়েনটার মধ্যে দেখুন লায়নটা অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে, চক্রের দিকটা একটু ডাউন, কিন্তু একদম স্পষ্ট লেখা এবং কয়েনটা বিউ কন্ডিশনের কয়েন। তো এই কয়েনের দাম কত হতে পারে তাহলে বলেই দিই। এই কন্ডিশনের কয়েন যদি আপনাদের কাছে থাকে এই মুহূর্তে, তাহলে এর দাম সবচেয়ে কম হচ্ছে দেড় লক্ষ টাকা। মানে একটা কয়েন যদি আপনি বিক্রি করেন তো মোটামুটি আপনি দেড় লাখ টাকা পাবেন, কম বেশি একটু আধটু হতে পারে। আর যদি এর থেকে আরও ভালো কন্ডিশান হয় তাহলে দেড় লাখ টাকার উপরে পাবেন। রিপাবলিক ইন্ডিয়া কয়েনে অনেক দামি দামি কয়েন আছে, তার মধ্যে ন্যাশনাল ইউথ ইয়ারের এই উনিশশো পঁচাশি সালের এই কয়েনটা, অর্থাৎ হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনের দাম মিনিমাম দেড় লাখ টাকা। তো এই কয়েন কি আপনাদের কাছে আছে যে আপনারা দেড় দু লাখ টাকা একটা কয়েন বেচে ইনকাম করতে চান? তো আমি তো আপনাদের দেখিয়ে দিলাম যে হ্যাঁ, এক দেড় লাখ টাকার কয়েন আছে। তো আপনারা এবারে খুঁজুন, আপনাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার কয়েনটা থাকে। তো বন্ধু, কয়েন আছে, কয়েন আমরা খুঁজি, কাদের কাছে খুঁজি? আপনাদের কাছেই। কিন্তু এই সব কয়েন আপনাদের কাছে পাওয়া যাবে এটা আমাদের আশা আছে, কারো না কারো কাছে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ কয়েনই আমাদের মতো ডিলার বা সেলারদের ঘরে ঢুকে গেছে। তাই এই কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা এই কয়েন বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, নকল কয়েন থেকে সাবধান। যত বেশি দামি হবে কয়েন তত বেশি নকল হওয়ার সম্ভাবনা থাকে। ফলে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ারের এই এক টাকার কয়েন নকল মার্কেটে ছেয়ে আছে। সেই নকল কয়েনগুলো কিন্তু বিক্রি হবে না এই দামে, আর সেগুলো কেউ কিনবেও না। তাই যদি আপনাদের কাছে থাকে, যে কোনো কয়েন নিয়ে কাজ করে এমন এক্সপার্ট ব্যক্তির কাছে ওপিনিয়ন নিতে পারেন। আর যদি আপনাদের কাছে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি এই কয়েন দেখে আপনাদেরকে সঠিক দাম দিয়ে কিনে নেব। আর যদি মনে হয় আমি কম দাম আপনাদের বলছি, তাহলে বাজারে অনেক সেলার আছে, অনেক কালেক্টার আছে, অনেক বায়ার আছে, আপনারা তাদের কাছে নিয়ে যাবেন। কিন্তু তার আগে যাচাই করে নেবেন কয়েনটা অরিজিনাল কিনা। তো আমি আজকে আপনাদের প্রায় দেড় লাখ টাকা দামের একটা কয়েন দেখালাম, আপনারা এবারে এই কয়েন খুঁজতে থাকুন। তো বন্ধু, আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।